প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ছাত্রলীগ ঘটনা ঘটিয়ে দিয়েছে। ছাত্রলীগ এখন রুখে দাঁড়াতে শুরু করেছে, কারণ মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন মানুষের আর কোনো অপশন থাকে না। আজকে ছাত্রলীগের এক ছাত্র সে পরীক্ষা দিয়ে হল থেকে বের হচ্ছিলেন। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং ছাত্ররা তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন। তখনই ওই ক্যাম্পাসে বা ওই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অন্যান্য যারা নেতাকর্মীরা ছিল তারা সবাই ঝাঁপিয়ে পড়েন। ওই সময় ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজনকে পিটিয়ে হাত পা ভেঙে দেন। এছাড়াও তাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, বিস্তারিত ঢাকা পোস্ট রিপোর্টে কিছুক্ষণ আগে প্রকাশ হয়েছে, সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। গোপালগঞ্জে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা। গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের উপর হামলার অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে। হামলায় এক সমন্বয়ক আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় ভিডিও ধারণ করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের তাদের উপরও হামলা করেন ছাত্রলীগের কর্মীরা। এ ঘটনার পর থেকে উত্তপ্ত ক্যাম্পাস বেশ কয়েক দফায় ছাত্রলীগ ও সমন্বয়কদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে। শনিবার দুপুর দুইটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করার সময় এ ঘটনা ঘটে। হামলায় আহত ওই সমন্বয়কের নাম ওমর শরীফ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক জসিমউদ্দিন বলেন, জুলাই আন্দোলনে সরাসরি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলাকারী ছাত্রলীগ নেতা ইতিহাস বিভাগের শিক্ষার্থী শরীফুল ইসলাম সোহাগ আজ পরীক্ষা শেষে বের হচ্ছিলেন। এ সময় আমরা সমন্বয়ক সহ সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের কাছে তুলে দেওয়ার সময় সোহাগ সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রলীগ নেতৃবৃন্দ আমাদের উপর হামলা চালায়। তা হামলা চালাবে না কি করব? দেশটা কি তোদের বাপের? দেশটা মানে তোরা সমন্বয়ক আর ছাত্র তোদের বাপের? আওয়ামী লীগ কি দেশে বাইশে আসছে? ছাত্রলীগ কি দেশে বাইশে আসছে? অপেক্ষায় থাক তোরা, শুধু দেখবি তোদের পরিণতি কি ঘটে। অতিরিক্ত বাড়লে অতিরিক্ত বাড়াবাড়ি যে ফল হয়। ছাত্রলীগ কিন্তু নীরব ছিল, ছাত্রলীগ আওয়ামী লীগ কিন্তু নীরব ছিল। ছাত্ররা পরীক্ষা দিতে পারবে না, সে ছাত্রলীগ হোক, যুবদল হোক, জামাত হোক, শিবির হোক, সে পরীক্ষা দিতে পারবে না। এটা কোন বিবেক তোদের? তোরা কেমন ছাত্র?
দর্শক, যখন বাঁধ ভাঙ্গা অন্যায়গুলো দেখি তখন মাঝে মধ্যে মাথা খুব হিট করে ফেলে। এতে সমন্বয়ক উমর শরীফ আহত হয়েছেন। এ সময় ভিডিও ধারণ করতে গেলে সাংবাদিকদের উপর হামলা করেন ছাত্রলীগ। হামলায় আহত উমর শরীফের কাছে জানতে চাইলে তিনি বলেন, ছাত্রলীগ নেতা সোহাগকে আটক করে পুলিশের কাছে তুলে দেওয়ার সময় আমার উপর হামলা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী বলেন, ছাত্রলীগের নেতা সোহাগ পরীক্ষা শেষে বের হচ্ছিলেন। এ সময় উমর শরীফ সহ কয়েকজন তাকে আটক করে কথা বলছিলেন। এ সময় সোহাগ ও তার বিভাগের কয়েকজন শিক্ষার্থী সাবেক ছাত্রলীগের কয়েকজন মিলে উমর শরীফের উপর হামলা চালায়। এ ঘটনার পর আরো বেশ কয়েকবার ছাত্রলীগ ও সমন্বয়কদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তো প্রিয় দর্শক, এই ছিল মূল বিষয়টি। এখন প্রশ্ন হচ্ছে যে ওরা ছাত্র, ওরা পরীক্ষা দিতে পারবে না, ওরা লেখাপড়া করতে পারবে না, এটা কোন আইন, এটা কোন বৈষম্য দূরকরণ হইল, আমি সেটা ঠিক বুঝলাম না। আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে পরীক্ষার হল থেকে ছাত্রলীগের নেতাদেরকে ধরে তারা যখন পরীক্ষা দিতে যাচ্ছে তখন তাদেরকে ধরে পুলিশে দিয়ে দিয়ে দিচ্ছে, পুলিশও তাদেরকে নিয়ে জেলে পুরে দিচ্ছে। পুলিশের তো মিনিমাম একটা মানে বিবেক থাকা উচিত যে এই ছাত্রটা সে কি লেখাপড়া করবে না, তার কি লেখাপড়ার কোনো অধিকার নাই, তাকে ধরে নিয়ে মানে জেলখানাতে পাঠা দিচ্ছে। কুমিল্লা সহ বেশ কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে আমি যেগুলো দেখেছিলাম এবং আমার কাছে খুব হার্ডে লেগেছে, যেটা হইতে পারে না, একটা স্টুডেন্টকে কেন পরীক্ষা দিতে দেবে না। তখন আমি বলেছিলাম যে একটা ছাত্রলীগ পরীক্ষা দিতে গেলে তার সাথে যেন এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার ছাত্রলীগ সেখানে পরীক্ষার হলে যায় তাকে পাহারা দেওয়ার জন্য। এখন সেই পরিবেশটাই মানে শুরু হয়েছে।